So good morning everyone, Ashima daily blogging চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সকলকে আবারও একবার স্বাগত। আশা করবো আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে কিন্তু আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি। আজকে যেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব সেটা হলো, অনেকেই তো কোপ্তা খেয়েছেন, কেউ কাঁচকলার কোপ্তা, তারপরে মোচার কোপ্তা, অনেক কিছু খেয়েছেন। তো আজকে আমি এঁচোড়ের কোপ্তাকারি বানাবো, ঠিক আছে? এঁচোড়ের কোপ্তাকারির মধ্যে অনেক কিছু টিপস থাকবে যেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো প্লিজ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন। কেমন লাগলো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর কেমন লাগছে আমার কমেন্ট বক্সে এসে নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন শুরু করি, কি কি লাগছে, কি দিচ্ছি, কীভাবে করব সবটুকু আপনার সঙ্গে শেয়ার করব। তো চলুন যাওয়া যাক, আর বকবক না করে আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করা যাক। শুরু করি আজকের রেসিপি এঁচোড়ের কোপ্তাকারি। আর সবথেকে যেটা আগে দরকার এঁচোড়ের কোপ্তাকারির জন্য এঁচোড় আর আলু। আমি এই দুটোকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। অবশ্যই বলতে হবে না এঁচোড় কীভাবে ছাড়াতে হবে। তো এই যে দেখুন আমি এঁচোড়গুলো ছাড়িয়ে নিয়েছি, আর দিয়েছি আমি একদমই অল্প করে আলু, কারণ আমি আজকে অল্প করেই করবো, বেশিটা দরকার নেই। আর এখানে লাগছে যেটা, সেটা হলো একটুখানি চালের গুঁড়ি। এটা আছে চালের গুঁড়ি 2 চামচের মতন। এটা আছে কিছুটা বেসন। আপনারা কিন্তু বেসনের পরিবর্তে ছোলার ডাল ভিজিয়ে পেস্ট করেও দিতে পারেন। তো চলুন মশলাটা দেখি কি কি আছে। এখানে আমি দেব কালো জিরে, দিয়েছি হলুদ, Kashmiri red chilli powder, taste according অবশ্যই নুন, আর দিয়েছি কুচনো লঙ্কা, কাঁচা লঙ্কা। আপনি চাইলে কাঁচা লঙ্কাকে শুকনো করেও দিতে পারেন। আমি আজকে এটা কাঁচা লঙ্কা দিয়েছি, আমি অন্যদিন কাঁচা লঙ্কাকে শুকনো করে দিই। তো চলুন, আর দিয়েছি চিনি, টেস্ট অ্যাকর্ডিং অল্পখানি দিয়েছি। আর দিয়েছি মাঝখানে যেটা আছে সেটা হলো গরম মশলা। এটা দিয়েছি কোকোনাট ডাস্ট, এটা দিয়েছি 1 চামচের মতন একটু আদা, আর যেটা লাগবে আমার বড়াটা করার জন্য একটু ঘি। তো চলুন শুরু করা যাক, আমি কীভাবে করছি আপনাদের সঙ্গে দেখাই। এই যে আলুগুলো আছে এত ভালো করে ম্যাশ করবেন যার কারণে যেন একটু ডেলা ডেলা না থাকে, তাহলে বড়াটা কিন্তু দাঁতে লাগবে। তো চলুন আলুগুলো এইভাবে ভেঙে আমি হাতের সাহায্যে এইভাবে ভেঙে নেবো সমস্ত আলুগুলো। আর ভেঙে নেবার পরে তার সঙ্গে আমি এঁচোড়গুলোকেও এভাবে স্ম্যাশ করে নেব। আপনারা চাইলে স্ম্যাশারের সাহায্য করতে পারেন, আমি হাতেই করে দিচ্ছি। তো এইভাবে আমি পুরো আলু আর আলুটা আর এঁচোড়টা দুটোই আমি স্ম্যাশ করে নেব। তো দেখুন আমি খুব ভালো করে কিন্তু হাতের সাহায্যে আমি এঁচোড় আর আলু দুটোকে ভালো করে মেখে নিয়েছি। এবারে আমি এখানে যে যে জিনিসগুলো দিয়েছি এগুলো সমস্ত আমি এখানে একে একে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো আমি আদাটাও।
এবার আমি আবারও বলছি, আপনারা কিন্তু বেসনের পরিবর্তে ছোলার ডাল মানে ভিজিয়ে রেখে বেটেও দিতে পারেন, তাতেও কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। এবার আমি দিয়ে দেবো চালের গুঁড়িটা। এবার আমি অল্পখানি জল দিয়ে ভালো করে এটা মেখে নেব। তো আমি এর মধ্যে সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এবার আমি যেটা দেবো সেটা হলো এতটা মতন ঘি। এবার আমি খুব ভালো করে হাতের সাহায্যে সমস্ত মশলা, ঘি জিনিসগুলো যেগুলো দিলাম সেগুলো দিয়ে খুব ভালো করে আমি এটা একটা শক্ত শক্ত একটা ডো তৈরি করে নেব। খুব ভালো করে এটা একটা ডো তৈরি করব। প্রয়োজন পড়লে একটু তেল কিংবা একটু জলও দিতে পারেন। তো দেখুন, আমি কিন্তু মশলাগুলোর সাহায্যে সমস্ত জিনিসগুলোকে দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এরপর আমি উপর থেকে যেটা দেবো একটু নারকেলের ডাস্ট, এটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো চলুন দেখাই, আমার এটা সম্পূর্ণ মাখা হয়ে গেছে। এবার আমি যেটা করব, হাতের মধ্যে একটুখানি ঘি লাগিয়ে নেব বড়াগুলো মানে তৈরি করার জন্য। এটা আমি একটু হাতে ঘি লাগিয়ে নিলাম, আপনারা তেল লাগিয়েও নিতে পারেন। এবার আমি একটু একটু করে বড়াগুলো ছোট ছোট ডো আকারে তৈরি করে নেব। আপনারা শেপটা যে যেমন ইচ্ছে দিতে পারেন। অ্যাকচুয়ালি কোপ্তা তো গোল গোল আকারে করা হয়। দেখুন আমি এইভাবে গড়ছি, এইভাবে আমি পুরো কোপ্তাটা গড়ে নেব। এইভাবে আমি সবকটা ডো কিন্তু গড়ে নেব পুরোটাই। এখন মোটে তিনটে করা হয়েছে। তো চলুন দেখাই, আমার প্রতিটা কোপ্তা কিন্তু গড়া হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ডিপ তেলে ফ্রাই করে নেব। চলুন, তো আমি এখানে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইতে দিয়ে দেবো আমি এখন সাদা তেল। অবশ্যই আমি বড়াগুলো সাদা তেলেই ভাজবো। সাদা তেল মানে আমি এটা রাইস অয়েল ইউজ করছি, আমি রাইস অয়েলই ইউজ করি। তো এই যে দেখিয়ে দিলাম আপনাদেরকে, কাছ থেকে দেখিয়ে দিই একেবারে আমার কোপ্তাগুলো গড়া হয়ে গেছে। তো এবার আমি এগুলোকে লাল লাল করে ভেজে নেব। কোপ্তা ভাজার সময় অবশ্যই তেলে একটুখানি ঘি দিয়ে দেবেন।
এঁচোড়টা যদি আপনারা স্মুথলি না মানে স্ম্যাশটা করেন তাহলে কি হবে, যে ঠেলা ঠেলাগুলো লেগে থাকবে না, সেগুলো কিন্তু পরে গিয়ে আপনার দাঁতে লাগবে, ভালো লাগবে না। তেলটা যথেষ্ট গরম হয়ে গেছে, আমি এবার কোপ্তাগুলো ধীরে ধীরে দিয়ে দেবো। কোপ্তাগুলো এরকম দেখতে হয়েছে দেখুন। তো চলুন আমি ধীরে ধীরে কোপ্তাগুলো ভেজে নিই, সিমে আছে। তো দেখায় আমার এখানে প্রতিটা কোপ্তা কিন্তু বেশ লাল লাল করে ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। আর আমি এবারে কি কি মশলা দিচ্ছি সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে আমি দিচ্ছি গোটা গরম মশলা, মানে দুটো এলাচ, একটু লবঙ্গ আর একটা দারচিনি। দিয়েছি কিছুটা কুচনো পেঁয়াজ, এখানে দিয়েছি এক চামচের মতন জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, নুন, আর দেবো কিছুটা আদা বাটা। তো চলুন আমি তেলের মধ্যে গোটা গরম মশলাগুলো আগে দিয়ে দিই। এবারে আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো লাল হওয়া পর্যন্ত আমি ভাজবো। তো দেখা এখানে কিন্তু আমার পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে আমি এখানে দেবো আদা পেস্ট, যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য আমি দেবো একটুখানি জল। দেখুন মশলাটা কিন্তু কষা হতে শুরু হয়েছে। এই মতন অবস্থায় আমি দিয়ে দেবো এখানে একটু টক দই। যেহেতু টক দইটা দিয়েছি তার জন্য আমি এখানে চিনি আর গরম মশলাটা দিয়ে দিলাম।
এবার দিয়ে দেবো আমি এর মধ্যে একটুখানি জল। সো এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। সমস্ত মশলাকে কষিয়ে নেবার পর এবার ঝোলটা ফুটে ওঠে অপেক্ষা করবো। তো আমি একটা ঢাকা দিয়ে দিলাম, ঝোলটা ফোটার অপেক্ষা করবো এবার। তো চলুন এবার খুলে দেখি ঝোলটা কীরকম ফুটেছে। দুর্দান্ত, ঝোলটা কিন্তু দারুণ ফুটে গেছে। আর কোপ্তাগুলো দিয়ে কিন্তু বেশি নাড়াঘাটা করবেন না, কারণ কোপ্তা খুবই নরম জিনিস হয়, আর কিন্তু ভেঙে যাবে। এবার আমি আস্তে আস্তে কোপ্তাগুলো ঝোলের মধ্যে ছেড়ে দেবো, গ্যাসটা একেবারে সিমে করে। তো দেখুন আমি বেশি নাড়াঘাটা করব না। এবার আমি একটু ঢাকা চাপা দিয়ে দেবো আবার। তো চলুন ঢাকা চাপা দিয়ে 5 মিনিট পর আবার ফিরে আসছি, যাতে কোপ্তাগুলো ঝোলের সঙ্গে মিশে যায় ভালো করে, রসটা ঢোকে। আর না আবার আগে অবশ্যই একটু ঘি আর কাস্তুরি মেথি। তো চলুন দেখি কীরকম অবস্থা কোপ্তার। কোপ্তাগুলো ঝোলের সঙ্গে ভালোভাবে মিশে গেছে। এবারে অবশ্যই না আবার আগে আমি দিয়ে দেবো এতটা ঘি। আপনার হাতের সামনে থাকলে আপনি অবশ্যই ফ্রেশ ধনে পাতা দিতে পারেন, আমার কাছে যেহেতু নেই তাই আমি এখন কাস্তুরি মেথি দিলাম। একেবারে রেডি হয়ে গেছে আমার এঁচোড় আলু দিয়ে কোপ্তা কারি। গ্রেভিটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। সো একেবারে রেডি হয়ে গেছে আমার এঁচোড়ের কোপ্তা কারি। অবশ্যই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন, কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবেন। আজকের মতন এইটুকুই, আবার একটি নতুন ভিডিও নিয়ে নতুন ব্লগ নিয়ে আমি আপনাদের সঙ্গে চলে আসবো। ততক্ষণের জন্য বিদায়। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good afternoon.